হইছে না তোমার, হইছে না। দেখো, সামনে লাগতেছে কিনা।
খুব সুন্দর। এই যে দেখাও মা, এই যে দেখো, এই যে দেখো পালতোলা নৌকা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, এই যে খুব সুন্দর। আপনারাও যদি প্রয়োজন মনে করেন আপনাদের বাচ্চাদেরকে শিখাইতে পারবেন। যদি আপনাদের একটু কোনো উপকারে আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সকলেই দোয়া করবেন আমার মেয়ের জন্য। দেখি মা, দেখি দেখি, দেখাও তো, দেখাও তো কি কি বানাইছো, দেখাও সুন্দর করে, দেখা যাইতেছে না, সুন্দর করে দেখাও দেখি, খুব সুন্দর। আরেকটা দেখি মা, দেখি দেখি, ওয়াও খুব সুন্দর। ধন্যবাদ সকলকে। সবাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
কিতা? live হইছে না? live হইতাছে তো, শেয়ারও ঠিক না।
কম হবে।